এই দেখুন একটা মুরগি নিয়ে আসা হয়েছে, পোলট্রি মুরগি গোটা। আমরা আজকে ফিস্টি বানাবো সবাই মিলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখুন বন্ধুরা, এইভাবে জবাই করে নিচ্ছি।
ব্যাস,
আল্লাহু আকবার।
ছেড়ে দাও।
এরকম কলারটা মুছলুম, কলারটা মুছলুম, না না না, কামাই রক্ত ভর্তি হয়ে যাবে। ভিডিও করো।
এবার আমি মুরগিটাকে ছাড়িয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। পালকগুলো দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এইভাবে করে খেলে না টেস্টি বেশি হয়।
চামড়া চামড়া।
আমি মা দুজনে মিলেই সাফ করছি। এই দেখুন পুরো সাফ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঝলসে নেব।
হলুদ মাখিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা কিভাবে আমি ঝলসাচ্ছি। এইভাবে আগুন একবার তাপিয়ে নিতে হবে, তাহলে ছোট ছোট যে পালকগুলো আছে এগুলো মরে যাবে। এই দেখুন এইভাবে পরিষ্কার নেবেন, ছোট ছোট যে লোমগুলো আছে বা পালক সেগুলো। বিসমিল্লাহ।
কোথায়?
দেখুন বন্ধুরা।
কলজা ফ্যাসকা।
নখগুলোকে এভাবে ছাড়িয়ে নেবো।
এই কেটে কুটে মুরগি চিকেন দেড় আড়াই কিলো মুরগি কেটে কুটে দেড় কিলো মতন ডালিয়েছে। এবার আমরা এটাকে রান্না করব।
লেবু দিয়ে নিচ্ছি চিকেনটা, আঁশটানি গন্ধটা থাকবে না লেবুর রস দিয়ে। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এই দেখুন ভাত বসিয়ে দিয়েছি আমি, ফুটবো ফুটবো হয়েই গেছে। এই দেখুন সবকিছু কাটাকুটি করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, সব কাটাকুটি হচ্ছে। ওই জন্য কাটালি আয় কে আছে তো মুরগি ছাড়াবে। চাটনির জন্য টমেটো কেটে নিচ্ছি, এর সাথে পাঁপড় ভাজা, চিকেন আলু দিয়ে পাঁপড় ভাজা হবে, চাটনি হবে, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া হবে আজ। আলু ভাজার জন্য কড়া বসিয়ে দিলাম, তেল দিচ্ছি, তেলটা গরম হোক ভালো করে। হলুদ দিচ্ছি,
দিয়ে তো এমনি রেখে দিয়েছে দু মাস বড় হয়েছে।
আলু দিচ্ছি,
কটা দেখলাম তো দুটো না কটা চৌত্রিশ না ছত্রিশ
নুন, নাড়ব। দেখুন আমি আলুগুলো এভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে। আমি খোলা সমেত আলু কেটে নিয়েছি। দেখুন হাঁড়ি গরম হয়ে গেছে, তেল দিচ্ছি, পেঁয়াজ, পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার আমি চিকেন দেব। চিকেন দিচ্ছি, আদা রসুন পেস্ট ভালোভাবে নাড়িয়ে নেব, নুন, টমেটো কুচো, এবার নেড়ে নেব, লঙ্কা পাউডার করে একটু নেড়ে নেব, হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার মশলা দেওয়া হয়ে গেছে, ভালো করে কষে নেব। এবার একটু জল দেব, একটু জল দিচ্ছি। চিকেন ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু দেব, ভালো করে নেড়ে নেব। ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে থাকুন। পানি দিচ্ছি, দিচ্ছি।
আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে, দেখুন। এবার আমরা সব খেতে বসবো। দেখছেন একদম টকবক করে ফুটছে। টমেটো চাটনি বানানোর জন্য তেল দিচ্ছি, পাঁচ ফোড়ন, টমেটো কুচো, ভালো করে নাড়বো। সামান্য একটু হলুদ, নে নুন, নুন পরিমাণ মতো পানি। এবার লেবু দিচ্ছি। চাটনি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঢেলে নিচ্ছি। এটা একদম ওই পাঁপড় দে, পাঁপড় এদিকে একটা পাঁপড় দে।
গোস ঘেঁটে গেছে। পেয়েছো সাদা গোস নিয়েছো?
তোল ট্রেটা, তোল ট্রেটা দে, ওখানে একটা আছে তো, ট্রেটা দে। তোমার চাটনি ছাড়াবো, ওখানে চাটনি দেবো, চাটনি দেবো,
ও দা নীল রঙের এটা কেটে মারতো। হ্যাঁ, নিচে চলে আয়। না না।
ঠিকই তো আছে, আপনাকে দেবো? কত খাবে?
কত চাটনি মিষ্টি হয়।
হুম।
নুনটা দিয়ে দিবে।